দিয়ে কথাগুলি শুনে যাবেন। যত ভালো খাবার আপনি খান, 40 পার হওয়ার পরে আপনি আর 25 বছর কোনোদিন খুঁজে পাবেন না, এটা চলে যাবে, বয়স চলে যাবে, ভাটি হয়ে যাবে, কিছুই আমাদের আর দুনিয়াতে থাকবে না। আমরা এইগুলি একদিন শূন্য রেখে পৃথিবী থেকে চলে যাব, কিছুই আমরা নিয়ে যেতে পারবো না, সব কিছু রেখেই চলে যেতে হবে, কোনো কিছুই নিয়ে যাওয়ার সুযোগ আমাদের নাই। দুইটা জিনিস নিতে পারবেন, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান আমল ছাড়া আর অন্য কোথাও কিছুই আপনার আমার সঙ্গে যাবে না। শুধু দুইটা জিনিস যাবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান আর আমল। আর একবার কবরে চলে গেলে পৃথিবীতে ফিরে আসার আর কোনো সুযোগ নাই। সনাতন ধর্মের হিন্দু ধর্মের লোকেরা বলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে। বুঝেন নাই মনে হয়? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে। তাদের বিশ্বাস ভগবান আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে, কুত্তা বানাইয়া, বিলাই বানাইয়া, কাউয়া বানাইয়া, কোকিল বানাইয়া, শালিক বানাইয়া, হাঁস বানাইয়া, কবুতর বানাইয়া, মুরগা বানাইয়া। বুড়িচংবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। রাব্বুল আলামিন তিনি সমস্ত জগৎকে যিনি লালন পালন করেন তিনি আমার রব। আল্লাহ বলেন, হাবিব উম্মতকে জানান তারা যেন আমি আল্লাহর শুকর আদায় করে, আমি আল্লাহর প্রশংসা করে, গুণকীর্তন করে। বন্ধু, আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইলো, দুনিয়ার থেকে আমরা শূন্য হাতে চলে যাব, কিছুই নিয়ে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ আমরা দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাই দিল। এই যে আল্লাহ জিন জাতি বানাইলেন, 60,000 বছর আল্লাহ হায়াত দিলেন জিনের। বুড়িচংবাসী মনোযোগ দিবেন, জিনদেরকে আল্লাহ দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়েছে, লম্বা লম্বা হায়াত আল্লাহ দিয়েছেন, কিন্তু মানব জাতির এত লম্বা হায়াত আল্লাহ দিবে না। এত লম্বা হায়াত জিনদেরকে আল্লাহ দিলেন, জিনদের সাথে আল্লাহর প্রেম হলো না, আল্লাহর প্রেম হলো মানুষের সঙ্গে। আল্লাহ পাখিদের সঙ্গে প্রেম হলো না, পশুদের সঙ্গে প্রেম হলো না, ফেরেশতাদের সঙ্গে আল্লাহর প্রেম হলো না, আল্লাহর প্রেম হয়ে গেল মানুষের সাথে, আমাদের সাথে আল্লাহর প্রেম হলো। প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর কি জন্য আল্লাহর সাথে আমাদের প্রেম হলো? এই যে শয়তানকে লাথি মেরে ফেলে দিয়ে আপনি এখনো মাহফিলের মধ্যে বসে আছেন, এটাই আল্লাহর সাথে প্রেম করা, এটাই আল্লাহর সাথে প্রেম। একবার জোরে বলা যাবে কে মারহাবা? আল্লাহ আমাদেরকে ক্ষুধা দিলেন, কাম দিলেন, কামনা, বাসনা, রিয়া, আশা, আকাঙ্ক্ষা, বেদনা, দুঃখ, হাসি, কান্না, সুখ, দুঃখ, বহু কিছু আল্লাহ আমাদেরকে দিলেন।
সারাদিন রোজা রাখছেন, ইফতার সামনে নিয়ে বসে আছেন, পেটে ক্ষুধা, কলিজায় তৃষ্ণা, সামনে পানি আছে, শরবত আছে, দুধ আছে, ফল আছে, ফ্রুট আছে, খাবার আছে, বিরিয়ানি, পোলাও, ভাত, কিন্তু আপনি সামনে খাবার লাড়ান, মুখের মধ্যে আপনি দেন না। যখন আপনি খাবার লাড়ান, মুখে দেন না, তখনই আল্লাহর সাথে প্রেম হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি একটা নজর তাকানোর সুযোগ পাবেন, দ্বিতীয়বার আর সুযোগ আপনার নাই। যখন দ্বিতীয়বার আপনি আর তাকাবেন না, তখনই আল্লাহর সাথে আপনার প্রেম হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? একটা সুন্দরী বেগানা নারী রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আপনি অনলি একবার শুধু চোখ পড়ে গেছে, ফিরিয়ে ফেলবেন। যখনই দ্বিতীয়বার তার সৌন্দর্য অবলোকনের জন্য তাকাইতে যাবেন, তখনই গুনাহ হবে। একবার চোখ পড়ে গেছে, ফিরিয়ে ফেলছে, একবার চোখ পড়ছে, ফিরিয়ে ফেলছে। আর আপনি হাজার শয়তান আপনাকে ধোকা দিলেও আপনি আর তাকান নাই। যখনই তাকাবেন না, তখনই আল্লাহর সাথে প্রেম। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। এই যে শীতের ভিতরে আর সবাই মানুষ কাঁথা কম্বলের নিচে, আপনারা বুঝে নিচ্ছেন আল্লাহর সাথে প্রেম। আল্লাহ এখন আমাদেরকে নিয়ে অহংকার করে ফেরেশতাদের সামনে, ফেরেশতারা তোমরা এই মানুষ বানাইতে নিষেধ করছিলা, ফেরেশতারা রে দেখ আমার বান্দারা বসে আছে, শীতের মধ্যে তারা বাড়ি চলে যায় নাই। ফেরেশতারা রে দেখ আমার বান্দারা এই শীতের মধ্যে বসে আছে রে ফেরেশতারা, তাকায় দেখ তোরা বলছিলি তোমরাই নাকি নাহনু নুসাব্বিহু ওয়া বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে আল্লাহর শুকর করবা, ইবাদত করবা রে ফেরেশতারা। দেখ রে দেখ ফেরেশতারা, আমার বান্দারা প্রচন্ড শীতের মধ্যে আমি মনিবরে খুশি করার জন্য ওই বারেশ্বর দরবারের মাহফিলে তারা বসে আছে। ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। আমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বলে হুজুর আর কি আপনার মৌখিক পাম্পটি দিচ্ছেন না? পাম দিইনি, আল্লাহর ওয়াদা। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মো দিনার সনে।
সাতজন যুবককে কুকুর পাহারা দিল। আসহাবে কাহাফের ঘটনা, কুত্তা তাদেরকে পাহারা দিতে লাগলো। দেখেন কুত্তার প্রেমটা আল্লাহর কত কত ভালো লাগলো। কুকুর গুহার সামনে পাহারা দিতে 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 মরে গেল, কিন্তু গুহা ছেড়ে দেয় নাই। ওইখানে খেয়ে না খেয়ে না খেয়ে কুত্তাটা গুহার সামনে মারা গেল। এই কুত্তাটা গুহার সামনে মারা গেল, গুহার দরজায় কুকুর ছাড়ে নাই। আল্লাহর কাছে এত ভালো লাগলো এই কুকুরের প্রেম। নবীজি সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে লেখেন, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা কুকুরের এই ভালোবাসাটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতই ভালো লাগলো, আমার মনিব আমার মাওলা এই কুত্তাটাকে দুম্বার আকৃতি দিয়া বেহেশতের তাসনিম নদীর পানি দেওয়াইয়া আমার আল্লাহ গোসল করাইয়া তার ভিতরে এবং বাহিরে পাক বানাইয়া দুম্বার আকৃতি দিয়া ওই সাতজন অলির সঙ্গে আমার আল্লাহ কুত্তাটাকেও জান্নাতি বানায় দেবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো বুলন্দ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। বুঝে যান, একটা কুত্তা শুধু ভালোবাসতে বাসতে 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 দরজা ছাড়ে নাই, মরে গেল। এটার নাম হচ্ছে আনুগত্য, প্রেম, প্রেম, প্রেম। এই ভালোবাসাটাই আল্লাহর সাথে বান্দার হয়। এই যে সারাদিন রোজা রাখছেন, ক্ষুধা তৃষ্ণা, তারপরেও খাবার খান নাই, এটাই প্রেম। ফজরের সময় প্রচন্ড শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে গোসল, হাত পা ধুয়ে এসে অজু করে এসে আপনি নামাজের কাতারে দাঁড়ায় গেছেন, এটাই প্রেম। প্রচন্ড শীতের মধ্যে আপনি বসে আছেন না দুটো পর্যন্ত, এটা প্রেম। এটা ভিতরের প্রেম ছাড়া সবার নসিব হয় না। এই সময় বান্দার আল্লাহর সাথে প্রেম হয়, আল্লাহ বান্দাকে কবুল করে নেয়। জয় ফেরেশতা, সৃষ্টি করতে নিষেধ করছিলি, দেখ আমার বান্দা বসে রয়েছে, এখনো যায় নাই, যা আমি আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুনানুন নাসাইতে একটা হাদিস আসছে, নবীজি এরকম রাস্তার পাশ দিয়ে, এরকম এক মাহফিলের পাশ দিয়ে রাসূল করিম যাচ্ছে। তো দেখে সাহাবায়ে কেরাম মাহফিল সাজাইছে। তো জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, এ সাহাবীরা তোমরা এখানে বসে রয়েছো কারণ কি, কি করো? বলে নাদউল্লাহি ওয়া নাহমাদুহু, আমরা আল্লাহকে ডাকতেছি এবং আল্লাহর গুণকীর্তন করতেছি। নবী বললেন কেন? বলে আলা মা হাদানা লিদীনিহি, আল্লাহ আমাদেরকে দ্বীন দিয়েছেন, হেদায়েত দিয়েছেন। ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবী নামক মহা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এ বুড়িচংবাসী শুনিয়া আমার রব, আমার আল্লাহর নবী সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ মান্না আলাইনা বিকা, আপনি নবী নামক মহা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই জন্যে আমরা এখানে তো আপনার আল্লাহর জিকির এবং ইবাদতে বসে গেলাম। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমাদের আর কি কোনো উদ্দেশ্য আছে কিনা তোমরা বলো, কসম করো। সাহাবীরা বলল, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমাদের আর কোনো উদ্দেশ্য নাই গো নবীজি, আমরা শুধুমাত্র এই কারণে বসে গেলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমাদেরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমাদেরকে অবিশ্বাস করতেছি, বিষয়টা এরকম না গো সাহাবীরা, তোমরা আমার ছাত্র, তোমাদেরকে অবিশ্বাস করি নাই। সাহাবীরা রে, তোমরা এখানে বসে আছো, খোদার জিকিরে বসে আছো, আল্লাহর হামদ করতেছো। সাহাবীরা রে, তোমাদের এই দৃশ্যখানা দেখার পরে আমার আল্লাহ জিব্রাইলকে আমার কাছে পাঠিয়েছেন, ফাখবিরিনি, আমাকে খবর দিয়ে গেলেন, ইউবাহিউকুমুল মালায়েকা, তোমাদের এই মজলিসখানা দেখার পরে আমার আল্লাহ তামাম ফেরেশতাদের সামনে তোমাদেরকে নিয়ে আমার আল্লাহ অহংকার করতেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, খুলো হে জান্নাতের তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে পড়েন তো লা হাওলা, হয় না জোরে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে এইভাবে মর্যাদা দিয়েছেন। আল্লাহর সাথে আমাদের প্রেম এই জন্য হয়। সব নবী থেকে আল্লাহ আপনাদের 70 গুণ মর্যাদা দিয়েছেন। সব নবীর উম্মত থেকে আল্লাহ আমাদেরকে কি করছেন? 70 গুণ মর্যাদা দিয়েছেন। সব উম্মত থেকে আল্লাহ আপনাদের 70 গুণ দাম দিয়েছেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ঈসা রুহুল্লাহ একদিন পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে, তো যাওয়ার সময় দেখে মস্ত বড় একটা সাদা মার্বেল পাথর পড়ে আছে।
তো পাথরের চারপাশ দিয়ে ঘুরে বলি, ইয়া রাব্বি, এত সুন্দর পাথর জীবনে তো কোনোদিন দেখিনি। আল্লাহ বলেন, ঈসা তুমি কি ভিতরে কিছু আছে দেখতে চাও? বলে হ্যাঁ রব, দেখতে চাই। বলে তোমার হাতের লাঠি দিয়ে পাথর আঘাত করো। ঈসা আলাইহিস সালাম পাথর লাঠি দিয়ে পাথর আঘাত করার পরে পাথরটা দুইটা খণ্ডে বিভক্ত হয়ে আলাদা হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম দেখলেন যে পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে আল্লাহ জিকির করতেছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে বান্দা, কত বছর জিকির করো? বলে 400 বছর ধরে জিকির করি। একসাথে বলে আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। কত বছর? কত বছর? আমরা বাসন কত বছর? 40, 50, 60, 70, 80, 90, 100 বছরের লেগে তখন আর জীবন জীবন কয় না। তখন কই ফুলা পছন্দ করে না, মাইয়ে পছন্দ করে না, নাতি পছন্দ করে না, সমাজের লোক পছন্দ করে না, এলাকার মানুষকে ধুর বুড়া খালি জ্ঞান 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 করে। এই শোনেন, বাস্তবতা থেকে বলতেছি, 80-90 বছর বয়স হয়ে গেলে তখন আর ফুলার কাছে ভাল লাগে না, নাতির কাছে ভাল লাগে না, বেটার বউকে ধুর বুড়া মানুষ মরেও না ঘোড়ার ডিম। বাস্তবতা থেকে বলতেছি। বুড়িচংবাসী, হযরত ঈসা রুহুল্লাহ ডাক দে বলতেছে, আল্লাহর বান্দা, কত বছর ধরে তুমি পাথরের মধ্যে ইবাদত করো? বলে হুজুর আমি 400 বছর ধরে ইবাদত করি। 400 বছর ধরে তুমি পাথরের মধ্যে খাও কি? বলে ওই পাথরের ভিতরে আল্লাহ আঙ্গুর গাছ লাগায় রাখছে, আমার মালিক আমার মাওলা 400 বছর ধরে আমার আঙ্গুর খাওয়ায় বাঁচায় রাখছে। বলতেছে আল্লাহর বান্দা, 400 বছর ধরে তুমি আল্লাহর জিকির করো পাথরের ভিতরে। বলে হ্যাঁ, আমার মালিক আমারে এই পাথরের মধ্যে 400 বছর ধরে মালিকের ইবাদত করতে আল্লাহ সামর্থ্য দিয়েছে। ঈসা রুহুল্লাহ ডাক দেখায়, রাব্বি, এর চাইতে মর্যাদাবান মানুষ দুনিয়াতে আর আসেনি। 400 বছরে তার কোনো জীবনে গুনাহ নাই, শুধু আমল আর আমল, আমল আর আমল, শুধু নেকি আর নেকি, নেকি আর নেকি, কোনো গুনাহ 400 বছরে তার নাই। আল্লাহ ডাক দিলেন, হা ঈসারে, এর চাইতে দামি বান্দা আমি দুনিয়াতে পাঠাবো। বলে আল্লাহ তারা কারা? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ ওই 400 বছর ধরে ইবাদত করনেওয়ালা বান্দার চাইতেও এত দামি বান্দাকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, তারা আমার আখিরি নবীর উম্মত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আমাদের এই মর্যাদা কি আল্লাহ আমরার কারণে দিছে না রসুলের কারণে দিছে? রসুলের কারণে আল্লাহ এই মর্যাদা দিয়ে দিছে, আমাদের কারণে মর্যাদা দেয়নি, রসুলের কারণে দিছে। শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাসরে পথ না ভুলি, তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। হাজিরিন, ঈসা রুহুল্লাহ ডাক দেখা, রাব্বি এত মর্যাদা আল্লাহ কেন দিলা, কি জন্য তুমি দেবা আল্লাহ? আল্লাহ ডাক দিলেন, ঈসারে আমি আমার আখিরি নবীর উম্মতের মধ্যে এমন এমন রজনী দিব, এমন এমন দিন সময় দিব, ওই সময়গুলি এত পরিমাণে মর্যাদা হবে যে মর্যাদা আমার এই বান্দার 400 বছরের চাইতে বেশি হয়ে যাবে। তার একটা ঘটনা আপনাদেরকে শোনাই দিয়ে যাই। আজকের জুমার নামাজ পড়েছেন কে কে? আচ্ছা, হাত নামান, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে যারা জুমা পড়ছেন, আমার দিকে তাকাবেন, যারা জুমা পড়ছেন, এই 100 কদম মসজিদে হাইটে যাইতে এরকম কার বাড়ি আছে না যে আপনার বাড়ি থেকে মসজিদ যেতে 100 কদম লাগবে, এরকম আছে না? আচ্ছা, যাইতে 100, আসতে 100, তাহলে কত কদম হয়েছে? 200। হিসাব করছেন, যাইতে 100, আসতে 100, 200 কদম। বুঝছেন? নবীজি বললেন, আমার উম্মত যখন জুমার জন্য মসজিদের দিকে রওনা দিবে, গোসল করে পাকসাফ হয়ে উত্তম পোশাক পরে মসজিদে রওনা দিল, মসজিদে গেল, আদবের সাথে বসলো, ইমাম সাহেবের কাছাকাছি বসলো, অথবা মসজিদে যেখানে জায়গা পেল সেখানেই বসলো, মহাব্বতের সাথে জুমার নামাজ পড়ে আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে চলে আসলো। প্রত্যেক কদমে কদমে এক বছরের নফল, এক বছর ধরে ইবাদত করলে যে পরিমাণে নেকি এবং এক বছর রোজা রাখলে যে পরিমাণে নেকি, প্রত্যেক কদমে কদমে আল্লাহ সেই পরিমাণে নেকি দিবে। তাহলে 100 কদম হলে 100 বছর, 200 কদম হলে 200 বছর, 400 কদম হলে 400 বছর। সুবহানাল্লাহ, যেমনি কইতেছেন ওটা তাবারক খাইয়ে কই না, এটা দরকার টরকার নাই, একসাথে বলে সুবহানাল্লাহ। তাহলে কয়শো কদম হলো? বাড়ি থেকে যত কদম মসজিদ তত কদম তত বছর। যদি 400 কদম হয় তাহলে 400 বছর। তাহলে মুসা আলাইহিস সালাম ঈসা রুহুল্লাহর উম্মত 400 বছর ধরে যা ইবাদত করছে, আপনি শুধু জুমার মসজিদে যাবেন আর আসবেন, তাতেই পরিমাণে নেকি হয়ে যাবে। হয় না? হয় না? জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এটা কি আমাদের গুণ না নবীর গুণ? আমাদের গুণে না নবীর গুণে? এই জন্য সিন্নি খাইছি মোল্লা চিনি নাই।
সিন্নি খাইছি মোল্লা সিন্নি। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা অশরফুল মাকান, শরফুল মাকানে অশরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। আমার নবীর কারণে মদিনার দাম বাড়ছে, মদিনার কারণে নবীর দাম বাড়ে নাই। মক্কার কারণে হেরেমবাসীর দাম বাড়ছে, মক্কার এলাকার মানুষের কারণে মক্কার দাম বাড়ে নাই। এ বাবাজি কথা বলবেন, খাজা বাবা আজমিরির কারণে আজমিরের দাম বাড়ছে, আজমির শরীফের কারণে খাজা বাবা আজমিরের দাম বাড়ে নাই। শাহজালালের কারণে শাহজালালের দরগার দাম বাড়ছে, দরগার কারণে শাহজালাল ইয়ামানি মুজাররিদির দাম বাড়ে নাই। অলির কারণে এই আমরার দাম বাড়ছে, আমাদেরকে দিয়ে অলির দাম বাড়ে নাই। বরং আমরা আউলিয়া কেরামের মহব্বত করার কারণে আল্লাহ আমরার দাম বাড়াইছে। আমরা আল্লাহ আমরারে দিয়ে নবীর দাম বাড়ায় নাই, বরং রসুলের কারণে আল্লাহ আমাদের দাম বাড়াইছে। কথা বলে ঠিক না বেঠিক? এটা সূত্র, A square plus B square, ভুল করলে বিপদ।